আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এগুলো হচ্ছে original পাকিস্তানি মাস্টার কপি থ্রি পিস Eid special collection. এগুলো হচ্ছে original পাকিস্তানি মাস্টার কপি ড্রেস। আর আজকের ড্রেস থাকবে একেবারে দেখার মতো, প্রত্যেকটা ড্রেস থাকবে একেবারে পছন্দসই কালেকশন। এগুলো একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন থাকবে আজকে বেশি সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। থেকে মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর প্রতিটা ডিজাইন প্রতিটা কালেকশন পাবেন আজকে একেবারে দেখার মতো ড্রেস। এগুলো প্রতিটা ড্রেস থাকবে খুবই সুন্দর, একেবারে ইউনিক কালেকশন। দেখেন এই ড্রেসটা দেখেন কত সুন্দর প্রিন্ট, আর এটা কাজটা দেখেন পুরো বডিতে কিন্তু কাজ করা, পুরো বডিতে কিন্তু এগুলো কাজ করা, খুবই সুন্দর ড্রেস। আর এইটা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে আমাদের প্রত্যেকটা ড্রেসের আড়াই গজ। আর এই ড্রেসগুলো কিন্তু আমরা পাকিস্তানি স্যাম্পল কিনে তারপরে কপি করে তারপরে আমরা এই ড্রেসগুলো বিক্রি করি। এক একটা স্যাম্পল আমরা চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে পাকিস্তানি স্যাম্পলগুলো কিনি, তারপরে এগুলোকে আমরা কপি করে আপনাদের কাছে কত বারো এগারোশো বারোশো তেরোশো টাকা আমরা ড্রেসগুলো সেল করে থাকি। তো এত সুন্দর ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন কত মাত্র বারোশো টাকা। এটা প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন। দেখেন এটার মধ্যে আরো একটি কালার আছে, এই কালারটি আমি দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর লাইট শেডিং এর কালার এটা, ঠিক আছে, পাউডার পেস্ট, খুবই সুন্দর একটা কালেকশন, এটা একেবারে দেখার মতো একটা ইউনিক কালেকশন। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড়গুলো থাকবে একেবারে আড়াই গজ করে। আর এই ওড়নাগুলো দেখেন কত সুন্দর দেখার মতো ড্রেস, দেখার মতো কালেকশন। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা, মাত্র প্রাইস থাকছে বারোশো টাকা। যারা যারা ড্রেস অর্ডার করতে চান আমি বলবো যে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, প্রাইস মাত্র বারোশো টাকা। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস কারিজমার। এটার কাজটা দেখেন, নিচের কাজটা খুবই সুন্দর, একেবারে চমৎকার একটা কালেকশন পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, একেবারে অসম্ভব সুন্দর ড্রেস। আর এটা প্রাইস থাকবে, আমি প্রাইসটা অবশ্যই বলে দিচ্ছি। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, ঠিক আছে, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ করে। আর এটা হচ্ছে ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা, এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা কাটওয়ার্ক করা, এই দেখেন ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর কাটওয়ার্ক করে দেওয়া আছে। আর আপনারা যারা যারা ড্রেসগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, একেবারে দেখার মতো কালেকশন, খুবই চমৎকার ডিজাইন, অসম্ভব সুন্দর। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এটা কাজটা দেখেন খুবই সুন্দর ড্রেস, গলার কাজটা দেখেন অনেক সুন্দর, গলার কাজটা একটু দেখা দেখেন খুবই সুন্দর কাজ করা, এটা দেখার মতো। আর এখানে কিন্তু নিচে কিন্তু লেস করে দেওয়া আছে, নিচে লেস করে দেওয়া আছে খুবই সুন্দরভাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়গুলো থাকবে একেবারে আড়াই গজ করে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন অনেক সুন্দর, অনেক ভারী একটা ওড়না, খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে গঙ্গা ড্রেস, এটা হচ্ছে গঙ্গা ড্রেস। আর এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইসে। এইটা দেখেন খুবই সুন্দর আলিয়া ফেবের একটা ড্রেস, গলার কাজটা দেখেন কত সুন্দর, গলার কাজটা অসাধারণ একটা ড্রেস, আলিয়া ফেবের সবচেয়ে সুন্দর একটা ড্রেস এটা। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, একেবারে পাঁচ হাত নামাজি ওড়না। আর আমাদের প্রত্যেকটা ড্রেস আমাদের নিজেদের তৈরি করা ড্রেস, এগুলো নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর ড্রেস। আর প্রাইস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর এই ড্রেসটি, মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা। এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা আপনার রাঙ্গে হায়া, অসাধারণ একটা কালেকশন। গলার কাজটা দেখেন কত সুন্দর, একেবারে দেখার মতো ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা কালেকশন। আর এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন একেবারে খুবই কম প্রাইজে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ড্রেস, কত সুন্দর কালেকশন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, একেবারে দেখার মতো, দেখার মতো অসাধারণ কালেকশন। আর এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। যারা যারা অর্ডার করতে চান আমি বলবো যে স্ক্রিনশট দিয়ে রাখুন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র বারোশো টাকা। এইটা দেখেন খুবই সুন্দর একটা কারিজমা, গলার কাজটা দেখেন কত সুন্দর, একেবারে নতুন আপডেট একটা ডিজাইন, নতুন আপডেট একটা ডিজাইন, অসাধারণ একটা কালেকশন। এই ড্রেসটা খুবই চমৎকার একটা ড্রেস এটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে এই দেখেন ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে, আপনারা কাটওয়ার্ক করে নেবেন, ওড়নাটা কাজ করে দেওয়া আছে, আপনারা চাইলে ওড়নাটা কাটওয়ার্ক করে নেবেন আপনাদের খুশি মতো। এই দেখেন খুবই সুন্দর ওড়না, মানে এক কথায় দেখার মতো একটা ড্রেস। আর এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইজে, একেবারে হোলসেল প্রাইজে মাত্র বারোশো টাকা। এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এই ড্রেসটা দেখেন অসম্ভব সুন্দর এবং দেখার মতো একটা ড্রেস। গলার কাজটা দেখেন এবং প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রিন্ট, একেবারে লাক্সারিয়াস একটা কালেকশন। আর এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইজে। এই হচ্ছে প্যান্টের কাপড়, আর এগুলো প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটাও কিন্তু ওড়নাটা কাজ করা, দেখেন এটা ওড়নাটা কিন্তু এই যে কাজ করা আছে, এই যে এই যে ওড়নাটা কিন্তু এখানে কাজ করে দেওয়া আছে, দুই সাইড দিয়ে কাজ। ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, মানে এক কথায় দেখার মতো একটা ড্রেস। আর এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন মাত্র হোলসেল প্রাইজে বারোশো টাকা, মাত্র হোলসেল প্রাইজে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, বারোশো। এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, আর এটার প্রাইস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন। গলার কাজ, ইয়া এগুলো বডির কাজটা দেখেন কত সুন্দর দেখার মতো, প্রাইস মাত্র কাজ করা ড্রেস পেয়ে যাবেন এগুলো এগারোশো টাকার মধ্যে। আর এ হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, খুবই সুন্দর অস্থির কালেকশন। এ হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না। প্রাইস মাত্র হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাবেন এগারোশো টাকায়, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায়। এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, একেবারে বাটিক শেডের মধ্যে একটি কালেকশন, ডিজিটাল প্রিন্ট। এটা গলার কাজটা দেখেন অনেক সুন্দর, দেখার মতো একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলো হচ্ছে original Pakistani collection, Pakistani master copy, যেগুলো মার্কেটে পাকিস্তানি বলে সবাই বিক্রি করে, কিন্তু আমরা সেটা বলি না। আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, পাইকারি দামটাই এবং পাইকারি কথাটাই বলে দিই আপনাদেরকে। এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস। এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মানে এক কথায় দেখার মতো একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। মানে এক কথায় দেখার মতো একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে। আর এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এটা দেখেন খুবই সুন্দর দেখার মতো একটা ড্রেস। এটা কাজটা দেখেন নিচের কাজটা কিন্তু অনেক সুন্দর, বোরিং কাজ করা, খুবই সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন, একেবারে ইউনিক ড্রেস, ইউনিক কালেকশন। আর
হ্যাঁ যাইতেছে, যাইতেছে, হ্যাঁ যাইতেছে।
এটা প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ করে, প্যান্টের কাপড়গুলো পাবেন একেবারে ফ্রি সাইজ, খুবই ভালো মানের কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা দেখার মতো, খুবই সুন্দর। এটা ওড়নার কাজটা দেখেন অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দর কাজ করা, একেবারে কোয়ালিটি সম্পন্ন ড্রেস। আর এটা প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা, এটা প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এইটা দেখেন খুবই সুন্দর, এইটা হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট। আর কাজটা দেখেন কত সুন্দর কাজ করা, একেবারে ইউনিক কালেকশন, বোরিং কাজ করা থাকবে, দেখার মতো ড্রেস, কোয়ালিটি ফুল ড্রেস এগুলো পেয়ে যাবেন আপনারা AJGAR CRAFT থেকে। আর এগুলো হচ্ছে ঈদ স্পেশাল কালেকশন, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। আর এই ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন ওড়নাটা খুবই সুন্দর, আর ওড়নাটা কিন্তু এই যে সম্পূর্ণ কাজ করা, ওড়নাটা কিন্তু বোরিং কাজ করে দেওয়া আছে, একেবারে দেখার মতো একটা টপ হিট একটা কালেকশন। আর এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। যারা যারা অর্ডার করতে চান ড্রেসটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, প্রাইস মাত্র তেরোশো টাকা। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, রাঙ্গা হায়ার মধ্যে। গলার কাজটা দেখেন কত সুন্দর গলার কাজটা, মানে দেখার মতো ড্রেস। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, খুবই সুন্দর কালেকশন এগুলো, খুবই সুন্দর ডিজাইন। মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা। আর এগারোশো টাকা এত কমে এই ড্রেস কোথাও পাবেন না। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়, একেবারে হোলসেল প্রাইজে, একেবারে হোলসেল প্রাইজে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. এইটা দেখেন কত সুন্দর একটা ড্রেস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।